সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি দৈনিক সংবাদ ৭১-এর লাইভে। আমি মাল্টিমিডিয়া রিপোর্টার মোহাম্মদ আরিফ, দৈনিক সংবাদ ৭১। আপনাদেরকে আজকে সরাসরি দেখানোর চেষ্টা করছি কক্সবাজার সমুদ্র সৈকতের দক্ষিণ পাশ, এয়ারপোর্ট পশ্চিম পাশ, সে সরাসরি জেলেদের মাছ ধরার দৃশ্য আপনারা দেখতেছেন। এই যে বাঁকখালী নদীর মোহনা থেকে শুরু করে এই যে সাগর শুরু পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। আপনাদেরকে একটু দেখাতে চাই কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের দৃশ্য। যে সাগরের যে রানওয়ে জন্য তৈরি করা হচ্ছে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জেলেদের মাছ ধরার দৃশ্য। এটা হচ্ছে কক্সবাজারের এই এয়ারপোর্টের পশ্চিম পাশে, আন্তর্জাতিক যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের পশ্চিম পাশ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে জেলেরা কিভাবে মাছ ধরতেছে। দর্শক, আপনারা দেখতেছেন কক্সবাজারের একমাত্র শুটকি পল্লী হচ্ছে এই কক্সবাজারের এই যে ডায়াবেটিস পয়েন্ট থেকে শুরু করে নাজিরারটেক পর্যন্ত হচ্ছে শুটকি, এই যেই পয়েন্টগুলি কক্সবাজারের একমাত্র শুটকির আড়ত হচ্ছে এই পয়েন্টে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁকখালী নদী, ওই পার হচ্ছে মহেশখালী, এই পাশ হচ্ছে কক্সবাজার সদর। আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে পশ্চিম পাশে যে বঙ্গোপসাগর, যে এটা সমুদ্র সৈকত, যে একদম পশ্চিম পাশ, এটা হচ্ছে নাফ নদীর মোহনা, মোহনা দিয়ে এটা হচ্ছে বাঁকখালী নদীর মোহনা, এই মোহনা দিয়ে আপনার সাগরে এই প্রবেশ করবে এই রাস্তা, এই মুখ দিয়ে। ওই পাশে যে গাছ গাছালি দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার মহেশখালী দ্বীপ।
দর্শক আপনারা দেখতেছেন এই যে এটা হচ্ছে একদম ডায়াবেটিস পয়েন্ট থেকে শুরু করে নাজিরারটেক পর্যন্ত, এটাকে বলে কক্সবাজার নাজিরারটেক পয়েন্ট। ওই পাশ দিয়ে হচ্ছে আপনার এয়ারপোর্ট। আমি আপনাদেরকে একটু এয়ারপোর্টে যে সাগরের উপর দিয়ে যে রানওয়েটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। হয়তো আমি দূরে আছি, তারপরেও একটু জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। দেখেন আপনারা, দেখেন। আপনাদেরকে আমি একটু দৈনিক সংবাদ ৭১-এর মাধ্যমে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে পয়েন্টগুলি দৈনিক সংবাদ ৭১ সবসময় মানুষের সঠিক খবরটাই পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে। তারপরেও আমরা মাঝে মধ্যে একটু বিনোদন আর একটু সাগর, নদী, পাহাড় এগুলিতে আপনাদেরকে দিয়ে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। সব সময় সঠিক খবর জানতে দৈনিক সংবাদ ৭১-এর সাথে থাকবেন। আপনারা হয়তো দেখতেছেন কিছু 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 ওই যে পাঙ্খা চলতেছে, এগুলো হচ্ছে আপনার বায়ু বিদ্যুৎ। এগুলো হচ্ছে বায়ুর মাধ্যমে এগুলো বিদ্যুৎ উৎপাদন করে। কক্সবাজার যে আশ্রয় প্রকল্প, খুরুশকুল এই যে আশ্রয় প্রকল্প সহ করে কক্সবাজার সদর ইউনিয়নে 1,20,000-এর উপরে মানুষ, ওই মানুষের জন্য এই আপনার বিদ্যুতের যেই বিদ্যুৎগুলি তৈরি করা হচ্ছে এই বায়ু বিদ্যুৎ দিয়ে। তাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। যে দেখতেছেন জেলেরা মাছ ধরতেছে, কি সুন্দর দৃশ্য। সঙ্গে আছে আমি মোহাম্মদ আরিফ, মাল্টিমিডিয়া রিপোর্টার, দৈনিক সংবাদ ৭১। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে সুন্দর দৃশ্যগুলি, যে কক্সবাজার পয়েন্টে যে সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।